আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, আপনারা শুনছেন তোহফা এ রমজান সিরিজের সপ্তম পর্ব। আজ রয়েছে সূরা আল আনফাল, যার মানে হল যুদ্ধলব্ধ ধনসম্পদ। আয়াত সংখ্যা ৭৫ এবং এটি মদিনায় অবতীর্ণ। লোকেরা তোমাকে গনিমতের মাল সম্পর্কে জিজ্ঞাসা করে, বলো গনিমতের মাল আল্লাহ ও রসুলের জন্য, সুতরাং তোমরা আল্লাহকে ভয় করো এবং পরস্পরের মধ্যকার অবস্থা সংশোধন করে নাও, আর আল্লাহ ও তাঁর রাসূলের আনুগত্য করো যদি তোমরা মুমিন হও। মুমিন তো তারা যাদের অন্তরসমূহ কেঁপে উঠে যখন আল্লাহকে স্মরণ করা হয়, আর যখন তাদের উপর তার আয়াতসমূহ পাঠ করা হয় তখন তা তাদের ঈমান বৃদ্ধি করে, এবং যারা তাদের রবের উপরই ভরসা করে, যারা সালাত কায়েম করে এবং আমি তাদেরকে যে রিজক দিয়েছি তা হতে ব্যয় করে, তারাই প্রকৃত মুমিন। তাদের জন্য রয়েছে তাদের রবের নিকট উচ্চ মর্যাদাসমূহ এবং ক্ষমা ও সম্মানজনক রিজক। এটা এমন যেভাবে তোমার রব তোমাকে নিজ ঘর থেকে বের করেছেন যথাযথভাবে, এবং নিশ্চয়ই মুমিনদের একটি দল তা অপছন্দ করছিল। তারা তোমার সাথে সত্য সম্পর্কে বিতর্ক করছে তা স্পষ্ট হয়ে যাওয়ার পর, যেন তাদেরকে মৃত্যুর দিকে হাঁকিয়ে নেওয়া হচ্ছে আর তারা তা দেখছে। আর স্মরণ করো যখন আল্লাহ তোমাদেরকে দুদলের একটির ওয়াদা দিয়েছিলেন যে নিশ্চয়ই তা তোমাদের জন্য হবে, আর তোমরা কামনা করছিলে যে অস্ত্রহীন দলটি তোমাদের জন্য হবে, এবং আল্লাহ চাচ্ছিলেন তাঁর কালেমাসমূহ দ্বারা সত্যকে সত্য প্রমাণ করবেন এবং কাফেরদের মূল কেটে দেবেন, যাতে তিনি সত্যকে সত্য প্রমাণিত করেন এবং বাতিলকে বাতিল করেন, যদিও অপরাধীরা তা অপছন্দ করে। আর স্মরণ করো যখন তোমরা তোমাদের রবের নিকট ফরিয়াদ করেছিলে, তখন তিনি তোমাদের ডাকে সাড়া দিয়েছিলেন যে নিশ্চয়ই আমি তোমাদেরকে পরপর আগমনকারী 1000 ফেরেশতা দ্বারা সাহায্য করছি। আর আল্লাহ তো তা করেছেন কেবল সুসংবাদ স্বরূপ, এবং যাতে এর দ্বারা তোমাদের অন্তরসমূহ প্রশান্ত হয়, এবং সাহায্য তো আল্লাহর পক্ষ থেকেই। নিশ্চয়ই আল্লাহ পরাক্রমশালী প্রজ্ঞাময়। স্মরণ করো যখন তিনি তোমাদেরকে তন্দ্রায় আচ্ছন্ন করেন তার পক্ষ থেকে নিরাপত্তা স্বরূপ, এবং আকাশ থেকে তোমাদের উপর বৃষ্টি বর্ষণ করেন, আর যাতে এর মাধ্যমে তিনি তোমাদেরকে পবিত্র করেন আর তোমাদের থেকে শয়তানের কুমন্ত্রণা দূর করেন, তোমাদের অন্তরসমূহ দৃঢ় রাখেন এবং এর মাধ্যমে তোমাদের পাসমূহ স্থির রাখেন। স্মরণ করো যখন তোমার রব ফেরেশতাদের প্রতি ওহী প্রেরণ করেন যে নিশ্চয়ই আমি তোমাদের সাথে আছি। সুতরাং যারা ঈমান এনেছে তোমাদের তাদেরকে অনড় রাখো। অচিরেই আমি ভীতি ঢেলে দেব তাদের হৃদয়ে যারা কুফরি করেছে। অতএব তোমরা আঘাত করো ঘাড়ের উপরে এবং আঘাত করো তাদের প্রত্যেক আঙুলের অগ্রভাগে। এটি এ কারণে যে তারা আল্লাহ ও তার রাসূলের বিরোধিতা করেছে। আর যে ব্যক্তি আল্লাহ ও তার রাসূলের বিরোধিতা করবে তবে নিশ্চয়ই আল্লাহ শাস্তিদানে কঠোর। এটি আযাব, সুতরাং তোমরা তা আস্বাদন করো। আর নিশ্চয়ই কাফেরদের জন্য রয়েছে আগুনের আযাব। হে মুমিনগণ, তোমরা যখন কাফেরদের মুখোমুখি হবে বিশাল বাহিনী নিয়ে, তখন তাদের থেকে পৃষ্ঠ প্রদর্শন করো না। আর যে ব্যক্তি সেদিন তাদেরকে পৃষ্ঠ প্রদর্শন করবে তাহলে সে আল্লাহর গজব নিয়ে ফিরে আসবে। তবে যুদ্ধের জন্য কৌশলগত দিক পরিবর্তন অথবা নিজ দলে আশ্রয় গ্রহণের জন্য হলে ভিন্ন কথা, এবং তার আবাস জাহান্নাম, আর সেটি কতই না নিকৃষ্ট প্রত্যাবর্তন স্থল। সুতরাং তোমরা তাদেরকে হত্যা করনি, বরং আল্লাহই তাদেরকে হত্যা করেছেন। আর তুমি নিক্ষেপ করনি যখন তুমি নিক্ষেপ করেছিলে, বরং আল্লাহই নিক্ষেপ করেছেন, এবং যাতে তিনি তার পক্ষ থেকে মুমিনদেরকে পরীক্ষা করেন উত্তম পরীক্ষা। নিশ্চয়ই আল্লাহ সর্বশ্রোতা সর্বজ্ঞ। বদর যুদ্ধের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মুষ্টি মাটি নিয়ে মুশরিকদের উদ্দেশ্যে নিক্ষেপ করেছিলেন। সে ধূলিকণা তাদের প্রত্যেকেরই চোখে, মুখে ও নাকে গিয়ে পৌঁছেছিল, যার ফলে তারা দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে ছুটোছুটি করে। ওই সময়ই তাদের অনেকে নিহত আর অনেকে বন্দী হয় এবং পরাজয় বরণ করে। তাফসিরে ফাতহুল কাদির ও তাফসিরুল কারিমির রহমান। এই হলো ঘটনা, এবং নিশ্চয়ই আল্লাহ কাফিরদের ষড়যন্ত্র দুর্বল করে দেন। যদি তোমরা বিজয় কামনা করে থাকো তাহলে তো তোমাদের নিকট বিজয় এসে গিয়েছে, আর যদি তোমরা বিরত হও তাহলে সেটি তোমাদের জন্য কল্যাণকর। আর যদি তোমরা পুনরায় করো তাহলে আমিও পুনরায় করব, এবং তোমাদের দল কখনো তোমাদের কোনো উপকারে আসবে না, যদিও তা অধিক হয়। আর নিশ্চয়ই আল্লাহ মুমিনদের সাথে আছেন। হে মুমিনগণ, তোমরা আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করো এবং তার থেকে মুখ ফিরিয়ে নিও না, অথচ তোমরা শুনছ। আর তোমরা তাদের মতো হইও না যারা বলে আমরা শুনেছি, অথচ তারা শুনে না। নিশ্চয়ই আল্লাহর নিকট নিকৃষ্টতম বিচরণশীল প্রাণী হচ্ছে বধির, বোবা, যারা বুঝে না। আর আল্লাহ যদি তাদের মধ্যে কোনো কল্যাণ চানতেন তাহলে অবশ্যই তাদেরকে শোনাতেন, আর যদি শোনাতেন তাহলেও তারা মুখ ফিরিয়ে নিত।
এমত অবস্থায় যে তারা উপেক্ষাকারী। হে মুমিনগণ, তোমরা আল্লাহ ও রাসূলের ডাকে সাড়া দাও যখন সে তোমাদেরকে আহ্বান করে তার প্রতি যা তোমাদের জীবন দান করে। জেনে রাখো, নিশ্চয়ই আল্লাহ মানুষ ও তার হৃদয়ের মাঝে অন্তরায় হন, আর নিশ্চয়ই তার নিকট তোমাদেরকে সমবেত করা হবে। আর তোমরা ভয় করো ফিতনাকে, যা তোমাদের মধ্য থেকে বিশেষভাবে শুধু জালিমদের উপরই আপতিত হবে না। আর জেনে রাখো, নিশ্চয়ই আল্লাহ আযাব প্রদানে কঠোর। ফিতনা একটি ব্যাপক অর্থবোধক শব্দ যা বিপদ, কষ্ট, পরীক্ষা, গজব, আজাব, দাঙ্গা, গোলযোগ, সম্মোহন, আকর্ষণ, শিরক, কুফর, নির্যাতন ইত্যাদি অর্থে ব্যবহৃত হয়। আর স্মরণ করো, যখন তোমরা ছিলে অল্প, তোমাদেরকে দুর্বল মনে করা হতো জমিনে, তোমরা আশঙ্কা করতে যে লোকেরা তোমাদেরকে ছোঁ মেরে তুলে নিয়ে যাবে। অতঃপর তিনি তোমাদেরকে আশ্রয় দিয়েছেন, নিজ সাহায্য দ্বারা তোমাদেরকে শক্তিশালী করেছেন এবং তোমাদেরকে পবিত্র রিজক দান করেছেন, যাতে তোমরা শুকরিয়া আদায় করো। হে মুমিনগণ, তোমরা আল্লাহ ও রাসূলের খেয়ানত করো না, আর খেয়ানত করো না নিজেদের আমানতসমূহের, অথচ তোমরা জানো। আর জেনে রাখো, তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি তো ফিতনা, আর নিশ্চয়ই আল্লাহ তার নিকট আছে মহাপুরস্কার। হে মুমিনগণ, যদি তোমরা আল্লাহকে ভয় করো তাহলে তিনি তোমাদের জন্য ফুরকান প্রদান করবেন, তোমাদের থেকে তোমাদের পাপসমূহ দূর করবেন এবং তোমাদেরকে ক্ষমা করবেন। আর আল্লাহ মহা অনুগ্রহশীল। ফুরকান বলতে তিনি তোমাদের মধ্যে আন্তরিক দৃঢ়তা, বিচক্ষণ ক্ষমতা ও সুন্দর হিদায়াত সৃষ্টি করে দেবেন, যার মাধ্যমে তোমরা হক ও বাতিলের পার্থক্য করতে পারবে। জুবদাতুত তাফসির। আর যখন কাফিররা তোমাকে নিয়ে ষড়যন্ত্র করছিল, তোমাকে বন্দী করতে অথবা তোমাকে হত্যা করতে কিংবা তোমাকে বের করে দিতে, আর তারা ষড়যন্ত্র করে এবং আল্লাহও ষড়যন্ত্র করেন, আর আল্লাহ হচ্ছেন ষড়যন্ত্রকারীদের মধ্যে উত্তম। আর তাদের উপর যখন আমার আয়াতসমূহ পাঠ করা হয় তখন তারা বলে, শুনলাম তো, যদি আমরা চাই তাহলে এর অনুরূপ আমরাও বলতে পারি, এ তো পিতৃপুরুষদের কল্পকাহিনী ছাড়া কিছু না। আর স্মরণ করো, যখন তারা বলেছিল, হে আল্লাহ, যদি এটি সত্য হয় আপনার পক্ষ থেকে, তাহলে আমাদের উপর আকাশ থেকে পাথর বর্ষণ করুন অথবা আমাদের উপর অন্য কোনো যন্ত্রণাদায়ক আজাব নিয়ে আসুন। আর আল্লাহ এমন নন যে তাদেরকে আজাব দেবেন এই অবস্থায় যে তুমি তাদের মাঝে বিদ্যমান, এবং আল্লাহ তাদেরকে আজাব দানকারী নন এমত অবস্থায় যে তারা ক্ষমা প্রার্থনা করছে। আর তাদের কি আছে যে আল্লাহ তাদেরকে আযাব দেবেন না? অথচ তারা মসজিদুল হারাম থেকে বাধা প্রদান করে, আর তারা এর অভিভাবকও নয়। তার অভিভাবক তো শুধু মুত্তাকিগণ, কিন্তু তাদের অধিকাংশ জানে না। আর কাবার নিকট তাদের সালাত শীষ ও হাততালি ছাড়া কিছু ছিল না। সুতরাং তোমরা আস্বাদন করো আযাব, কারণ তোমরা কুফরি করতে। নিশ্চয়ই যারা কুফরি করেছে তারা নিজেদের সম্পদসমূহ ব্যয় করে আল্লাহর রাস্তা হতে বাধা প্রদান করার উদ্দেশ্যে, তারা তো তা ব্যয় করবে, অতঃপর এটি তাদের উপর আক্ষেপের কারণ হবে, এরপর তারা পরাজিত হবে। আর যারা কুফরি করেছে তাদেরকে জাহান্নামে সমবেত করা হবে, যাতে আল্লাহ পৃথক করেন মন্দকে ভালো হতে, আর মন্দের কতককে কতকের উপর রাখবেন এবং সেগুলোকে একসাথে স্তূপ করবেন, এরপর তা জাহান্নামে নিক্ষেপ করবেন। তারাই তো ক্ষতিগ্রস্ত। যারা কুফরি করেছে তুমি তাদেরকে বলো, যদি তারা বিরত হয় তাহলে অতীতে যা হয়েছে তাদেরকে তা ক্ষমা করা হবে, আর যদি তারা পুনরায় করে তাহলে পূর্ববর্তীদের ব্যাপারে আল্লাহর রীতি তো গত হয়েছে। আর তোমরা তাদের বিরুদ্ধে লড়াই করো যতক্ষণ না ফিতনার অবসান হয় এবং দিন পূর্ণরূপে আল্লাহর জন্য হয়ে যায়। তবে যদি তারা বিরত হয় তাহলে নিশ্চয়ই আল্লাহ তারা যা করে সে বিষয়ে সম্যক দ্রষ্টা। আর যদি তারা পৃষ্ঠ প্রদর্শন করে তাহলে জেনে রাখো, নিশ্চয়ই আল্লাহ তোমাদের অভিভাবক। তিনি কতই না উত্তম অভিভাবক এবং কতই না উত্তম সাহায্যকারী। আর তোমরা জেনে রাখো, তোমরা যা কিছু গনিমত রূপে পেয়েছ নিশ্চয়ই আল্লাহর জন্যই তার এক পঞ্চমাংশ ও রাসূলের জন্য, নিকটাত্মীয়, ইয়াতিম, মিসকিন ও মুসাফিরের জন্য, যদি তোমরা ঈমান এনে থাকো আল্লাহর প্রতি এবং হক ও বাতিলের ফয়সালার দিন আমি আমার বান্দার উপর যা নাজিল করেছি তার প্রতি, যেদিন দুটি দল মুখোমুখি হয়েছে, আর আল্লাহ সব কিছুর উপর ক্ষমতাবান। এখানে যেদিন বলতে বদরের যুদ্ধের দিনের কথা বলা হয়েছে, যখন তোমরা ছিলে নিকটবর্তী প্রান্তরে আর তারা ছিল দূরবর্তী প্রান্তরে এবং কাফেলা ছিল তোমাদের চেয়ে নিম্নভূমিতে। আর যদি তোমরা পরস্পর ওয়াদাবদ্ধ হতে যুদ্ধে মুখোমুখি হওয়ার ব্যাপারে, তাহলে অবশ্যই সে ওয়াদার ক্ষেত্রে তোমরা মতবিরোধ করতে। কিন্তু আল্লাহ তাদেরকে একত্র করেছেন যাতে সম্পন্ন করেন এমন কাজ যা হওয়ারই ছিল, যে ধ্বংস হওয়ার সে যাতে সুস্পষ্ট প্রমাণ পাওয়ার পর ধ্বংস হয়, আর যে জীবিত থাকার সে যাতে সুস্পষ্ট প্রমাণ পাওয়ার পর বেঁচে থাকে। আর নিশ্চয়ই আল্লাহ সর্বশ্রোতা সর্বজ্ঞ।
এখানে কাফেলা বলতে কুরাইশ কাফেলাকে বলা হয়েছে। যখন আল্লাহ তোমাদেরকে স্বপ্নের মাধ্যমে তাদেরকে স্বল্প সংখ্যায় দেখিয়েছিলেন, আর তোমাকে যদি তিনি তাদেরকে বেশি সংখ্যায় দেখাতেন তাহলে অবশ্যই তোমরা সাহস হারা হয়ে পড়তে এবং বিষয়টি নিয়ে বিতর্ক করতে, কিন্তু আল্লাহ নিরাপত্তা দিয়েছেন। নিশ্চয়ই অন্তরে যা আছে তিনি সে সব বিষয়ে অবগত। আর যখন তোমরা মুখোমুখি হয়েছিলে তিনি তোমাদের চোখে তাদেরকে স্বল্প দেখিয়েছিলেন এবং তাদের চোখেও তোমাদেরকে স্বল্প দেখিয়েছিলেন, যাতে আল্লাহ সম্পন্ন করেন এমন কাজ যা হওয়ারই ছিল, এবং আল্লাহর দিকেই সকল বিষয় ফেরানো হবে। হে মুমিনগণ, যখন তোমরা কোনো দলের মুখোমুখি হও তখন অবিচল থাকো আর আল্লাহকে অধিক স্মরণ করো, যাতে তোমরা সফল হও। আর তোমরা আল্লাহ ও তাঁর রাসূলের আনুগত্য করো এবং পরস্পর ঝগড়া করো না, তাহলে তোমরা সাহস হারা হয়ে যাবে এবং তোমাদের শক্তি নিঃশেষ হয়ে যাবে। আর তোমরা ধৈর্য ধরো, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। আর তোমরা তাদের মতো হয়েও না যারা তাদের ঘর থেকে অহংকার ও লোক দেখানোর উদ্দেশ্যে বের হয়েছে এবং আল্লাহর রাস্তায় বাধা প্রদান করে, আর তারা যা করে আল্লাহ তা পরিবেষ্টন করে আছেন। আর যখন শয়তান তাদের জন্য তাদের আমলসমূহ সুশোভিত করল এবং বলল, আজ মানুষের মধ্য থেকে তোমাদের উপর কোনো বিজয় নেই এবং নিশ্চয়ই আমি তোমাদের পার্শ্বে অবস্থানকারী। অতঃপর যখন দুদল একে অপরকে দেখল তখন সে পিছু হটল এবং বলল, নিশ্চয়ই আমি তোমাদের থেকে মুক্ত, নিশ্চয়ই আমি এমন কিছু দেখছি যা তোমরা দেখছ না। অবশ্যই আমি আল্লাহকে ভয় করি এবং আল্লাহ কঠিন আযাবদাতা। যখন মুনাফিকরা ও যাদের অন্তরে ব্যাধি রয়েছে তারা বলছিল, এদেরকে এদের ধর্ম ধোকায় ফেলেছি এবং যে আল্লাহর উপর তাওয়াক্কুল করে তবে তো আল্লাহ নিশ্চয়ই পরাক্রমশালী প্রজ্ঞাময়। আর যদি তুমি দেখতে যখন ফেরেশতারা কাফিরদের প্রাণ হরণ করছিল তাদের চেহারায় ও পশ্চাতে আঘাত করে আর বলছিল, তোমরা জ্বলন্ত আগুনের আযাব আস্বাদন করো, তোমাদের হাত আগে যা প্রেরণ করেছি সে কারণেই এ পরিণাম। আর নিশ্চয়ই আল্লাহ বান্দাদের প্রতি জুলুমকারী নন। ফিরআউন বংশ ও তাদের পূর্বের লোকদের আচরণের মতো তারা আল্লাহর আয়াতসমূহ অস্বীকার করেছে, ফলে তাদের পাপের কারণে আল্লাহ তাদেরকে পাকড়াও করেছেন। নিশ্চয়ই আল্লাহ শক্তিশালী কঠিন আযাবদাতা। তা এজন্য যে আল্লাহ কোনো নিয়ামতের পরিবর্তনকারী নন যা তিনি কোনো কওমকে দিয়েছেন, যতক্ষণ না তারা পরিবর্তন করে তাদের নিজেদের মধ্যে যা আছে। আর নিশ্চয়ই আল্লাহ সর্বশ্রোতা সর্বজ্ঞ। ফিরাউন বংশ ও তাদের পূর্বের লোকদের আচরণের মতো তারা তাদের রবের আয়াতসমূহকে অস্বীকার করেছে। ফলে আমি তাদেরকে ধ্বংস করেছি তাদের পাপের কারণে এবং ফিরাউন বংশকে ডুবিয়েছি, আর তারা সকলেই ছিল জালিম। নিশ্চয়ই আল্লাহর নিকট সবচেয়ে নিকৃষ্ট প্রাণী তারা যারা কুফরি করে অতঃপর ঈমান আনে না, যাদের থেকে তুমি অঙ্গীকার নিয়েছ, অতঃপর তারা প্রতিবার তাদের অঙ্গীকার ভঙ্গ করে এবং তারা ভয় করে না। সুতরাং যদি তুমি যুদ্ধে তাদেরকে নাগালে পাও, তাহলে এদের মাধ্যমে এদের পেছনে যারা রয়েছে তাদেরকে ছত্রভঙ্গ করে দাও, যাতে তারা শিক্ষা গ্রহণ করে। আর যদি তুমি কোনো কম থেকে নিশ্চিতভাবে বিশ্বাসঘাতকতার আশঙ্কা করো, তাহলে তাদের চুক্তি তাদের দিকে সোজা নিক্ষেপ করো। নিশ্চয়ই আল্লাহ বিশ্বাসঘাতকদের পছন্দ করেন না। আর কাফিররা যেন কখনো মনে না করে যে তারা আযাবের নাগালের বাইরে চলে গিয়েছে। নিশ্চয়ই তারা আল্লাহকে আযাব প্রদানে অক্ষম করতে পারে না। আর তাদের মোকাবিলার জন্য তোমাদের সামর্থ্য অনুযায়ী শক্তি ও অশ্ববাহিনী প্রস্তুত করো, তা দ্বারা তোমরা ভয় দেখাবে আল্লাহর শত্রু ও তোমাদের শত্রুদেরকে এবং এরা ছাড়া অন্যদেরকেও, যাদেরকে তোমরা জানো না, আল্লাহ তাদেরকে জানেন। আর তোমরা যা আল্লাহর রাস্তায় খরচ করো তা তোমাদেরকে পরিপূর্ণ দেয়া হবে, আর তোমাদেরকে জুলুম করা হবে না। আর যদি তারা সন্ধির প্রতি ঝুঁকে পড়ে, তাহলে তুমিও তার প্রতি ঝুঁকে পড়ো, আর আল্লাহর উপর তাওয়াক্কুল করো, নিশ্চয়ই তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞ। আর যদি তারা তোমাকে ধোঁকা দিতে চায়, তাহলে তোমার জন্য আল্লাহই যথেষ্ট। তিনি তোমাকে শক্তিশালী করেছেন তার সাহায্য ও মুমিনদের দ্বারা, আর তিনি তাদের অন্তরসমূহে প্রীতি স্থাপন করেছেন। যদি তুমি জমিনে যা আছে তার সবকিছু ব্যয় করতে, তবুও তাদের অন্তরসমূহে প্রীতি স্থাপন করতে পারতে না, কিন্তু আল্লাহ তাদের মধ্যে প্রীতি স্থাপন করেছেন। নিশ্চয়ই তিনি পরাক্রমশালী, প্রজ্ঞাময়। হে নবী, তোমার জন্য আল্লাহই যথেষ্ট এবং যেসব মুমিন তোমার অনুসরণ করেছে তাদের জন্যও। হে নবী, তুমি মুমিনদেরকে লড়াইয়ে উৎসাহ দাও। যদি তোমাদের মধ্য থেকে ২০ জন ধৈর্যশীল থাকে, তারা ২০০ জনকে পরাস্ত করবে। আর যদি তোমাদের মধ্যে ১০০ জন থাকে, তারা কাফিরদের ১০০০ জনকে পরাস্ত করবে, কারণ তারা অর্থাৎ কাফিররা এমন কম যারা বুঝে না। এখন আল্লাহ তোমাদের থেকে দায়িত্বভার হালকা করে দিয়েছেন এবং তিনি জানেন তোমাদের মধ্যে দুর্বলতা রয়েছে। অতএব যদি তোমাদের মধ্যে ১০০ জন ধৈর্যশীল থাকে, তারা ২০০ জনকে পরাস্ত করবে, এবং যদি তোমাদের মধ্যে ১০০০ জন থাকে, তারা আল্লাহর হুকুমে ২০০০ জনকে পরাস্ত করবে, এবং আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। কোনো নবীর জন্য সঙ্গত নয় যে তার নিকট যুদ্ধবন্দী থাকবে এবং পণের বিনিময়ে তিনি তাদেরকে মুক্ত করবেন।
যতক্ষণ না তিনি জমিনে তাদের রক্ত প্রবাহিত করেন। তোমরা অথচ আল্লাহ চাচ্ছেন আখিরাত, আর আল্লাহ পরাক্রমশালী প্রজ্ঞাবান। আল্লাহর লিখন অতিবাহিত না হয়ে থাকলে অবশ্যই তোমরা যা গ্রহণ করেছ সে বিষয়ে তোমাদেরকে মহা আজাব স্পর্শ করত। অতএব তোমরা যে গনিমত পেয়েছ তা থেকে হালাল পবিত্র হিসেবে খাও, আর তোমরা আল্লাহকে ভয় করো, নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। হে নবী, তোমাদের হাতে যেসব যুদ্ধবন্দী আছে তাদেরকে বলো, যদি আল্লাহ তোমাদের অন্তরসমূহে কোনো কল্যাণ আছে বলে জানেন, তাহলে তোমাদের থেকে যা নেওয়া হয়েছে তার চেয়ে উত্তম কিছু দেবেন এবং তোমাদেরকে ক্ষমা করবেন। আর আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। আর যদি তারা তোমার সাথে বিশ্বাসঘাতকতা করার ইচ্ছা করে, তাহলে তারা তো পূর্বে আল্লাহর সাথেও বিশ্বাসঘাতকতা করেছে, অতঃপর তিনি তাদের উপর তোমাকে শক্তিশালী করেছেন। আর আল্লাহ মহাজ্ঞানী প্রজ্ঞাবান। নিশ্চয় যারা ঈমান এনেছে, হিজরত করেছে এবং নিজেদের মাল ও জান দিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করেছে, আর যারা আশ্রয় দিয়েছে ও সহায়তা করেছে, তারা একে অপরের বন্ধু। আর যারা ঈমান এনেছে কিন্তু হিজরত করেনি, তাদেরকে সাহায্যের কোনো দায়িত্ব তোমাদের নেই যতক্ষণ না তারা হিজরত করে। আর যদি তারা দ্বীনের ব্যাপারে তোমাদের নিকট কোনো সহযোগিতা চায়, তাহলে সাহায্য করা তোমাদের কর্তব্য, তবে এমন কওমের বিরুদ্ধে নয় যাদের সাথে তোমাদের একে অপরের চুক্তি রয়েছে, এবং তোমরা যে আমল করো তার ব্যাপারে আল্লাহ পূর্ণ দৃষ্টিমান। আর যারা কুফরি করে তারা একে অপরের বন্ধু। যদি তোমরা তা না করো, তাহলে জমিনে ফিতনা ও বড় ফাসাদ হবে। আর যারা ঈমান এনেছে, হিজরত করেছে এবং আল্লাহর পথে জিহাদ করেছে এবং যারা আশ্রয় দিয়েছে ও সাহায্য করেছে, তারাই প্রকৃত মুমিন। তাদের জন্য রয়েছে ক্ষমা ও সম্মানজনক রিজক। আর যারা পরে ঈমান এনেছে, হিজরত করেছে এবং তোমাদের সাথে জিহাদ করেছে, তারা তোমাদের অন্তর্ভুক্ত। আর আত্মীয় স্বজনরা একে অপরের তুলনায় অগ্রগণ্য আল্লাহর কিতাবে। নিশ্চয়ই আল্লাহ প্রতিটি বিষয়ে মহাজ্ঞানী। সূরা আল আনফাল এখানেই সমাপ্ত হলো। ভিডিওর পরবর্তী অংশ দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতেও ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।